উপজেলাধীন এক নতুন বারহালিয়া।
নতুন বাড়ালি।
তো এই কেরানীগঞ্জ উপজেলা এক অভিযোগকারিনীর তথ্য আমরা শুনব। আপনার নাম কি?
আমার নাম রুমা।
আপনার অভিযোগ কি?
আমার অভিযোগ, আমার মাইয়ের জামাই ১০ লাখ টাকা ছিল ব্যাংকে, হেয়ে সবই নিয়ে গেছে। এরপর যেই সোনা গয়না ছিল জামাইদারে সব টাকা নিয়ে গেছে। কালকে পলাইছে এই টাকা নিয়ে। আমি ফোন দিছি।
আপনার জামাইয়ের নাম কি?
আমার জামাইয়ের নাম আরিফ।
কি করে আরিফ?
আরিফ টাইজের কাম করতো।
তার বাড়ির ঠিকানা কোথায়?
কাতমারা।
হ্যাঁ, কাক
কাতমারা। কাতমারা, কাতমারা।
বরিশাল মুলাদী থানা।
হ্যাঁ হ্যাঁ, মুলাদি থানা।
আচ্ছা, এই যে বিষয়টি আছে আসলে এই যে আপনার যে জামাই সে টাইসের মিস্ত্রি ছিল।
হ্যাঁ,
আপনার সাথে কত বছর আপনাদের সাথে ছিল?
এই যে ১২ বছর তুরি।
১২ বছর পর্যন্ত। এই যে বিয়ের বয়স ১২ বছর, এই ১২ বছর থেকে আপনার সাথে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা নিয়ে সে উধাও হয়েছে?
১০ লাখ আর জিনিস নিয়েছে ৬ ভরি।
এটা নিয়ে উধাও হয়েছে কিভাবে, কিভাবে টাকাটা নিচ্ছে যদি বলতেন।
কালকে আমারে কইছে, কয় কি এই যে দুই জোড়া কানের স্বর্ণকারের দোকান আছিল, বলছে কয় আম্মা টাকা দেন, কালকে ওই দুই জোড়া সারাইবেন। আমি কি হয় সারামু, তাই টাকা নিয়ে যা। হ্যাঁ, পর আমি ৫০,০০০ টাকা নিছি। আর সেই টাকা নিয়ে ও কইছে যে দুই জোড়া কানের ডাস, আমি কইছি এক লাগে নিয়ে তোর দ্বারে রাখ, হ্যাঁ পর রাখলে আমি এখানে একবারে সারামু। হ্যাঁ, এরপর আসে এই যে গেছে মোবাইল, হেই পর বন্ধ, আর কোনো মোবাইল খোলে নাই।
এই তো এই বিষয় নিয়ে আপনি থানায় অভিযোগ করছেন।
হ্যাঁ, অভিযোগ করছি।
আচ্ছা, এর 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 জন্য আপনি কি বিচার চান কি আসলে যদি একটু বলতেন।
হ্যাঁ, বিচার চাই যে আমারে ধরিয়ে দিতে পারবো হ্যাঁ ১ লাখ টাকা আমি।
আসলে এই আপনার জামাইয়ের নাম আরিফ, তার বাবার নাম কি?
আরিফ। হুম। বাপ আলী হালাদার।
সে তার বাবা মা থাকে কোথায়?
বাবা মা কাকমারা থাকে, বাপ নাই বরিশাল।
ও আচ্ছা আচ্ছা। তো এই এই বিষয় নিয়ে থানার ওসি বা থানার পুলিশ যারা আছে তারা বলছে যে আসলে এটা ব্যবস্থা ব্যবস্থা নেবে বলছে নাকি?
হুম হুম, ব্যবস্থা নেবে।
হ্যাঁ, তারা বলছে ব্যবস্থা নেবে। ও আচ্ছা, আপনার এই যে জামাইয়ের ছবিটা একটু দেখি। কত টাকা নিয়ে গেছে বলছে না?
১০ লাখ আর ৬ ভরি স্বর্ণ।
আচ্ছা, তার ভিতরে আপনি কিভাবে টাকাটা টাকাটা নিছে কিভাবে মূলত?
টাকাটা ওর দ্বারা আমি দিয়েছি, তুমি ব্যাংকে রাখতে হবা যান। ওরে তো আমি অনেক বিশ্বাস করি, সব সময় বিশ্বাস করি। যত টাকা পয়সা জিনিস গয়না আমি ছেলের মতো, আমার তো ছেলে নাই, ৩ মেয়ে, এই কারণে আমি বিশ্বাস করি ওর দ্বারা দিছি। পরে আমি কালকে জাগালমু, এই কালকে আইসে রাইতে, পরে বেটারা কয় কি আমি এই জায়গার এই টাকা টুকা লই রেজিস্ট্রি করতে যাওয়ানোর কথা না। আমি কই কি না ভাই, কাল তো আমি ব্যাংকে যাই নাই, আজকে আমি যাবো, আজকে আমি টাকা দেবো। পরে আজ ব্যাংকে যাওয়ার পর এরপর যাই শুনি যে কোনো টাকা দেয় নাই, ২ লাখ দিছিল, হ্যাঁ উড়াইয়া নিয়ে গেছে।
এই কিন্তু আপনাকে যে ফিক্সড ডিপোজিট করেছে বলে আপনার কাছ থেকে টাকা নিয়ে ব্যাংকে রাখবে বলে সেই সেই টাকা নিয়েও সে উধাও হয়ে গেছে।
উদয় হয়ে গেছে। হয়
আচ্ছা, তার তার আপনার মেয়ের
আমার মায়ের গয়না গাড়ি, ওই যে ছবিপুর বিয়া দিছি, যত গয়না গাড়ি টাকা জিনিস মিনিস লইয়া উদয় হয়েছে। ওর দ্বারে আমি জিনিস গয়না দিছি, কারণ আমরা দুই মাঝি থাকি এখানে, মেহমান আসলে টাসলে হ্যাঁ মনে করেন যদি চোর ডাকাইতের ভগে কই ওর দ্বারে থাক, অগহনে সেফ আছে, এই কারণে।
হ্যাঁ, আপনার আপনার মেয়ে কোথায়?
আমার মেয়ে এই যে দেখেন, নে তুই বয়, নে এটা লই বয়।
বলা লাগবে না।
না তুই বয় আগে,
আপনার নাম কি?
রাবেয়া থাকো থাক।
আপনার আপনার হাজবেন্ডের নাম কি?
আরিফ হাওলাদার।
আচ্ছা, সে এই যে আপনার মা যে অভিযোগ করেছে, আসলে অভিযোগটা কতটুকু সত্য?
সবই সত্যি।
এই টাকা, এত টাকা নিয়ে সে উধাও হয়ে গেছে। আপনার
কইছে কি ব্যাংকে টাকা রাখছে, মা টাকা দিত, টাকা রাখতো, কইতো কি ব্যাংকে রাখেছি, ব্যাংকে রাখেছি। রিসিপ্ট চাইলে আমি কই রিসিপ্ট তো দিছে ব্যাংকের, তো একটা রিসিপ্ট দেন। আর কয় কি ডয়ারে আছে, ডয়ারে আছে। আমার মা অনেক বিশ্বাস করতো ওরে।
এই সেই টাকা নিয়ে উধাও হয়ে গেছে।
কালকে 11টা বাজে বাইরে এসে পরে মাই কইলো কি কই আছো, কয় কি আমি ফোন দিছি, কয় মার্কেটে আছি, মার্কেট করতেছি।
আপনার ঘরে একটি ছেলে একটি মেয়ে। ও, আচ্ছা, এর সুষ্ঠু সুষ্ঠু সমাধান চান আপনি?
একটা মেয়ে আর একটা ছেলে। হুম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এটার আমি সুন্দর বিচার চাই।
আমাদের সাথে এই মুহূর্তে যারা OneTV24-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবার তো এই দুপুরবেলা আমরা একটা তথ্য অনুসন্ধানে এসেছি কেরানীগঞ্জ উপজেলাধীন। সেই এখানে এসে যা দেখলাম বা যা বুঝলাম যে আরিফ নামের যে ছেলেটি রয়েছে সেই ছেলেটি দীর্ঘদিন যাবৎ তাদের সংসারে রয়েছে। থাকা সত্ত্বেও তাদের সংসারে থাকা সত্ত্বেও A to Z সকল কিছুই সেই আরিফের কাছেই থাকতো। সোনা, স্বর্ণ, তার আরও দুই মেয়ের যে স্বর্ণ রয়েছে সেই স্বর্ণ গহনা তার কাছেই রাখা হতো। সেই স্বর্ণ গহনা থেকে স্বর্ণ গহনা এবং ব্যাংকে টাকা ফিক্সড ডিপোজিট করার জন্য যে টাকা দিয়েছে এবং এই মহিলার যে অর্জিত যে টাকা, সারা জীবনের অর্জিত যে টাকাগুলো, সে টাকাগুলো নিয়ে সে পালিয়ে যায়। তো আমরা বলবো যে যারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা তাকে ধরিয়ে দিতে পারবেন, যদি তারা যারা ধরিয়ে দিতে পারবেন তাদের জন্য 1 লক্ষ টাকা পুরস্কার রয়েছে। আমরা এই যে যারা পাবেন তাদের ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, যারা ধরিয়ে দিতে পারবেন।
আমার নাম্বারটা দিয়ে আঙ্কেল।
নাম্বারটা হচ্ছে 01872627429।
না হ্যাঁ
এই নাম্বারে যদি যোগাযোগ করেন, তারে ধরে যে কোনো মূল্যে যদি ধরতে পারেন, তাকে যে ধরিয়ে দিবেন তাকে 1 লাখ টাকা দেওয়া হবে, সে বলছে। হ্যাঁ, আবার একটু বলি নাম্বারটা 01872627429। এই নাম্বারে যোগাযোগ করলে যে যেখানে পাবেন তাকে যে দিতে পারবেন তাকে ১ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি OneTV24-এর পক্ষ থেকে। সবার প্রতি ভালোবাসা ও শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। অন্য সময় অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।